হ্যালো সবাইকে, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। দেখো এখানে আমি আবার কালার আর ব্রাশ নিয়ে বসে পড়েছি নতুন কিছু ক্রিয়েটিভ বানানোর জন্য। তো কী ক্রিয়েটিভ বানাবো তার কোনো আইডিয়া পাচ্ছিলাম না। তখন হঠাৎ করে এই কফি কাপগুলোর দিকে চোখ পড়ে। এগুলো অনেক দিন পুরনো, তাই ভাবলাম এগুলোকে কীভাবে নতুন লুক দেওয়া যায়। তো এটাকে প্রথমে কালার করে দিয়েছিলাম। কালার হলো এমন একটা জিনিস না যেটা যে কোনো পুরনো জিনিসকে নতুন বানিয়ে দিতে পারে। এটাকে পুরো কালার করে এর ওপরের অংশ থেকে গোল করে কেটে নিয়েছিলাম, ফের ভেতর থেকে এটা কালার করে প্রথমে শুকিয়ে নিয়েছিলাম, তারপরে এটাকে একটা মিনি বাস্কেটের লুক দিয়েছিলাম। আশা করি তোমাদের এই ভিডিওটা খুব ভালো লাগবে। চলো তোমরা এই ভিডিওটা এনজয় করো। আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। Tata, bye.